হেই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাকে? আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইস আজকে প্রায় দুই তিন সপ্তাহ পরে আমি আবারও ব্যাক চলে আসলাম ইউটিউব চ্যানেলে। তো ভাই আমাদের গেমের ভিতরে নতুন একটা ইভেন্ট চলে আসছে, সেই ইভেন্টটার নাম হচ্ছে গ্লোয়াল। হ্যাঁ গাইস, এই গ্লোয়ালটা ভাই আমার কাছে অস্থির লেগেছে, ঠিক আছে ভাই। এটা গরুর ছবি না কিসের ছবি ভাই সেটা আমি জানি না, ঠিক আছে। যদি তোমরা জেনে থাকো তাহলে কমেন্টে বলে যাবা, ঠিক আছে। তো এটাই কত ডায়মন্ড খরচ হয়েছে, তো এই ভিডিওটা তোমরা পুরো দেখলে একটা আন্দাজ পেয়ে যাবা, তাহলে তোমরা বুঝতে পারবা যে কত গোল্ড হলে তোমরা এই গ্লোয়ালটা বের করতে পারবা, ঠিক আছে। যাদের কাছে এক লাখ গোল্ড আছে তারা তো পেয়ে যাবা, আর যাদের কাছে কম গোল্ড আছে তারা কিভাবে পাবা, ঠিক আছে। তো এই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবা। তো ভাই আমি এই ভিডিওতে অনেক কমে ভাই গ্লোয়ালটা পেয়েছি, ঠিক আছে। তো ভিডিওটা ফুল এনজয় করো। তো ভাই ফাইনালি আমরা এই স্পিনের মাধ্যমে আমাদের গ্লোয়ালের স্কিনটা পেয়ে গেছি ভাই। আজকে আমি অনেক হ্যাপি ভাই, এই গ্লোয়ালের স্কিনটা আমার কাছে ভালো লেগেছে। তোমাদের কার কার কাছে ভালো লেগেছে কমেন্টে বলে যাবা, ঠিক আছে। তো আমার এই ভিডিওটা করা শেষ, ঠিক আছে, মানে খুব অল্প টাইমের ভিতর আমি গ্লোয়ালটা পেয়ে গেছি। তো ভিডিওর লেন্থ মেবি দুই মিনিটও হয় নাই, ঠিক আছে। তো আমি গ্লোয়ালটা ইকুইপ করে নিব এখন, ঠিক আছে ভাই। মানে আমার গ্লোয়ালটা একবারে অস্থির লেগেছে ভাই, ঠিক আছে। তো আমার কাছে বেশি একটা গ্লোয়াল নেই, ঠিক আছে। তো আমি এটা ইকুইপ করে নিই, ঠিক আছে। ইকুইপ করার পরে আমি একটা ম্যাচ খেলবো, ঠিক আছে। তো ভিডিওটা এইটুকু ছিল, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর হ্যাঁ আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।